ঢাল তলোয়ারহীন রাজ্যের বন দপ্তর। বনকর্মী ও বনদস্যুদের গাড়ির সংঘর্ষে আহত বনরক্ষীরা। বনকর্মীদের আহত করে গাড়ি নিয়ে পালিয়ে গেল বনদস্যুরা। অর্থাৎ বনদস্যুরা ফসকে গেল বনকর্মীদের হাত থেকে। এই চিত্র নাট্যহার মানায় হিন্দি সিনেমার স্ক্রিপ্টকেও। অন্তরালে নাকি নগদ নারায়ণের লেনদেন। মঙ্গলবার সকালে রুটিন মাফিক টহলে বের হয় তেলিয়ামুড়ার বন দপ্তরের কর্মীরা। এই সময় তাদের নজরে আসে একটি কাঠ বোঝাই বোলেরো গাড়ি। উপস্থিত বনকর্মীরা আশঙ্কা করে গাড়িতে থাকা কাঠগুলি অবৈধ। তখন তারা কাঠ বোঝাই গাড়ির পিছু নেয়। বিষয়টি আঁচ করতে পারে বনদস্যুরা। এক সময় বনরক্ষীরা পৌঁছে যায় বনদস্যুদের গাড়ির কাছে। তখন বনদস্যুদের বেপরোয়া গাড়ি ধাক্কা দেয় বনরক্ষীদের গাড়িকে এবং মুহূর্তেই কাঠ বোঝাই গাড়ি নিয়ে বনদস্যুরা পালিয়ে যায়, জানিয়েছেন ফরেস্টার অবিনাশ নাথ।
সে গাড়িটা কোথায়?
গাড়িটা তো আমরা ধরেছিলাম, হ্যাঁ, ড্রাইভার একটু পালিয়ে গিয়ে আবার যে আমাদের লোক জড়ো হয়েছে ও দলবল নিয়ে আসে আমাদের ড্রাইভারকে তুলে যে গাড়িটা আনার জন্য।
হুম।
ড্রাইভার টেনেছে আমি ও গাড়ি নিয়ে চলে গেছে।
তো একটা অভিযোগ উঠছে যে আপনারা
ফরেস্টার অবিনাশ নাথ বলেছেন, বনদস্যুদের গাড়ির ধাক্কায় আহত হয়েছেন বনকর্মীরা। বনকর্মীরা আতঙ্কগ্রস্ত হয়ে গেছেন। এই ভয়ে তারা কল্যাণপুর হাসপাতালে না গিয়ে চলে আসেন তেলিয়ামুড়া হাসপাতালে। এখানে প্রাথমিক চিকিৎসা করিয়েছেন।
অ্যাকচুয়ালি গাড়িটা এখানে যে দুইটা গাড়ি একসঙ্গে এখানে একটা গ্যাদারিংয়ে ভাব হয়েছে না, আমাদের গাড়িটার সামনে নিয়ে আসি, তারপর আমরা এখানে আসি।
হুম।
তার পাবলিক আমরা অনেক মানে অনেক অগত্য ভাষায় কিছু পাবলিক গালিগালাজ দিয়েছে। হুম, যে এটা আমরা কোনো ইয়ে নাই, আমরা দুঃখ না, হয়তো আমরা চাকরিটা এমন সবের
তো যেহেতু আপনারা যেহেতু আহত হয়েছেন বেশ কয়েকজন আহত, কে- কেন কল্যাণপুর প্রাথমিক হাসপাতালে আপনারা যান নাই?
কল্যাণপুর বলতে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে না, আমাদের হয়তো নিজে আমাদের একটা ভয়ভীতি সৃষ্টি হয়েছে, আরও বড় কিছু হতে পারে এখানে, তার জন্য আমরা এই তেলিয়ামুড়া হাসপাতালে এসেছি।
দর্শক বন্ধু, আপনারা আবার শুনুন বন আধিকারিক অবিনাশ নাথ ঠিক কি বলছে।
মুহূর্তে একটা ব্ল্যাক কালারের গাড়ি কাঠ বোঝাই একটা এই বুলোর পিক আপ, হয়তো আমরা এটা আমরা ভাবছি হয়তো এটা অন্য কোনো সাধারণ মালটা হবে, কিন্তু ও ঠিক আমার গাড়িতে চিনে ফেলেছে না যে আমাদের ফরেস্টার গাড়ি। ও আমরা রে সরাসরি আইয়া ধাক্কা মারছে। এমন অবস্থা, আমরা স্টাফ সাত আটজন ছিলাম, প্রত্যেকেই কম বেশি ইনজুরি হয়েছে। এমন অবস্থা এখানে পাবলিকে এমন জোর হয়েছে, কি হয়েছে কি হয়েছে, একটা ভয়ানক আকার সৃষ্টি হয়েছিল, যেটা হয়তো আমারই একটা ভয়ের সঞ্চার হয়েছিল। এই অবস্থায় আমরা গাড়িটা একটু সামনে নিয়ে বলতে এখানে লোকজন জমা হয়েছে, তারা গাড়িটা সামনাসামনি মারার পরে ওরা গ্লাসটা ভেঙে গেছে, ড্রাইভার পালিয়ে গিয়েছে। হুম।
ফরেস্ট অফিসার অবিনাশ নাথের বক্তব্য থেকে স্পষ্ট, বনকর্মীরা এখন বনদস্যুদের সঙ্গে লড়াই করে পারছেন না। খোদ বনকর্মীরা ভয় পাচ্ছেন বনদস্যুদের। এটা কি করে হয়? এটা বাস্তব রাজ্যের বনরক্ষীরা ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দার, তাদের দিকে কাউর নজর নেই। বন দপ্তরের সব কয়টি সাব ডিভিশনে বাস্তু গুঘুর ভাষা, ব্যতিক্রম নয় তেলিয়ামুড়া সাব ডিভিশন। মঙ্গলবার কল্যাণপুরের এই ঘটনার পেছনেও নাকি বড় রহস্য রয়েছে। অন্তরালে হয়েছিল কাঞ্চন মূল্যের লেনদেন। বনকর্মীদের নজরে বনদস্যুদের কাঠ বোঝাই গাড়ি নজরে আসতেই আর্থিক লেনদেনের স্ক্রিপ্ট রচনা করে ফেলেছিলেন বনকর্মীরা।
बचपन से ही ना मुझे शाइन करने का बहुत शौक था, बट धीरे धीरे ये शाइन कम होती जा रही थी। कितना कुछ ट्राई किया लेकिन कुछ फर्क नहीं पड़ रहा था। ऊपर से हेयर फॉल का स्ट्रेस अलग से हो रहा था। तभी while I was googling for a solution on the internet, I came across Doctor Batra's hair booster treatment. First time in India technology that is safe, non-invasive, F D A approved and has no side effects. Within three months, I got my good old hair days back. All thanks to Doctor Batra's new hair booster. It really gives three x benefits. Thank you, Doctor Batra, for giving me my old, shiny, beautiful long hair back.
Bureau report, J M twenty four news.